আমরা একটা কথা বিশ্বাস করতে খুব ভালোবাসি যে মানুষ এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব। আসলেও তাই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একই সাথে মানুষ এমন কিছু নিকৃষ্ট কাজ করে যেগুলো এই পৃথিবীর জন্য, জীববৈচিত্র্যের জন্য, এমনকি আমাদের নিজেদের জন্য মারাত্মক হুমকি। যেমন যুদ্ধ বিধ্বংস অথবা গণহত্যা কিংবা পরিবেশ দূষণ। এই কাজগুলো কিন্তু মানুষই করে, অন্য কোনো প্রাণী করে না, যেটা পৃথিবীর জন্য খুব খারাপ। তো এমন কেউ যদি আসে এই পৃথিবীর বাইরে থেকে, যে এই বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছে এবং যে দেখছে পৃথিবী যদি কখনো ধ্বংস হয় সেটা মানুষের জন্যই হবে, তাহলে সে কি মানুষকে শ্রেষ্ঠ প্রাণী হিসেবে বিবেচনা করবে? এই দারুণ বিষয়টি মোহাম্মদ জাফর ইকবাল প্রকাশ করেছেন মহাজাগতিক কিউরেটর গল্পে। তো মূল গল্পে যাওয়ার আগে তোমাদের কিছু বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে। যেমন ধরো সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনী কি। এই যে আমরা যে গল্পটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে সায়েন্স ফিকশন। তো সায়েন্সকে নিয়ে যখন কোনো ফিকশন তৈরি হয়, বিজ্ঞান আমাদের এই সময়ে যেরকম অবস্থায় আছে ভবিষ্যতে নিশ্চয়ই আরও কয়েক ধাপ এগিয়ে যাবে। তো লেখকরা সেটা মাঝে মাঝে খুব ইন্টারেস্টিং ওয়েতে কল্পনা করেন যে ভবিষ্যতে কি হতে পারে। যেমন অনেকেই হয়তো এরকম মুভি দেখেছ যে রোবটের সাথে মানুষের সম্পর্ক তৈরি হচ্ছে, রোবটের আনন্দ, আবেগ, দুঃখ, হতাশা, ক্ষোভ এগুলো তারা প্রকাশ করছে, যেগুলো হয়তো এই মুহূর্তে এখনো সম্ভব হয়নি, কিন্তু ভবিষ্যতে হতেও পারে। আবার এলিয়েন নিয়েও অনেক মুভি, অনেক গল্প আছে যেগুলো হয়তো তোমরা পড়েছো, যে আমরা কল্পনা করি, বিশেষ করে লেখকরা, যে পৃথিবীর বাইরেও এরকম প্রাণ আছে বা প্রাণী আছে যারা হয়তো বা কোনোদিন এই পৃথিবীতে আসবে। তো এই বিষয়গুলো নিয়ে যখন কোনো গল্প বা কাহিনী রচিত হয় কিংবা মুভি তৈরি হয় তখন সেটাকে আমরা সায়েন্স ফিকশন বলব। আরেকটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে মহাজাগতিক কিউরেটর। সাধারণ অর্থে কিউরেটর হচ্ছে যারা জাদুঘরের জিনিসপত্র রক্ষণাবেক্ষণ করেন। অর্থাৎ জাদুঘরে নিশ্চয়ই খুব সাধারণ জিনিস থাকে না, যেগুলো ব্যতিক্রম ধর্মী, দুষ্প্রাপ্য, সেই জিনিসগুলো যারা সংগ্রহ করেন বা যারা সেগুলো দেখাশোনা করেন জাদুঘরে, তারাই হচ্ছেন কিউরেটর। আর মহাজাগতিক কিউরেটর তার মানে ইউনিভার্সাল যদি কোনো জাদুঘর থাকে, সেই জাদুঘরে যারা কিউরেটর থাকবেন তারাই হচ্ছেন মহাজাগতিক কিউরেটর। তো আমাদের এই গল্পের শুরুতে দেখা যায় এরকম দুইজন মহাজাগতিক কিউরেটর এসেছে, যারা এই সোলার সিস্টেমের যে বিভিন্ন গ্রহ আছে আমাদের, সেই আটটা গ্রহ থেকে খুঁজে খুঁজে শ্রেষ্ঠ প্রাণী নির্বাচন করছে। এখন এই শ্রেষ্ঠ প্রাণী নির্বাচনের এক পর্যায়ে তারা পৃথিবীতে এসেছে। সে কারণে এই গল্পের প্রথম লাইনটা এরকম যে সৌরজগতের তৃতীয় গ্রহটি তারা বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে এবং সন্তুষ্ট হয়। সৌরজগতের তৃতীয় গ্রহ মানে সূর্যের সাথে দূরত্বের ভিত্তিতে প্রথম গ্রহ হচ্ছে বুধ, তারপরেই আছে শুক্র এবং তারপরে তৃতীয় গ্রহ আমাদের পৃথিবী। তো এই পৃথিবীতে যখন ওই দুইজন মহাজাগতিক কিউরেটর আসে, তারা সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে সন্তুষ্ট হয়। তার কারণটা হচ্ছে একজন বলে যে এখানে প্রাণের বিকাশ হয়েছে। কেন এই কথা বলছে? কারণ তারা দেখছে যে এইখানে ব্যাকটেরিয়া ভাইরাস থেকে শুরু করে বা মাছি থেকে শুরু করে বৃহৎ আকারের হাতি বা নীলতিমি পর্যন্ত অনেক ধরনের প্রাণী আছে। আবার এই জীববৈচিত্র্যের মধ্যে উদ্ভিদও কিন্তু আছে। কাজেই এই যে হাজার হাজার প্রাণীর বিকাশ হয়েছে এই পৃথিবীতে, এই বৈচিত্র্য অন্য কোনো গ্রহে তারা দেখেনি। এজন্য তারা একটু খুশি হলেও দ্বিতীয় প্রাণীটি একটু পরেই বলে যে যদিও অনেক রকম প্রাণী আছে, জীব আছে এখানে, কিন্তু তারপরেও তাদের একটা কমন বৈশিষ্ট্য আছে যে কারণে তারা খুব বেশি আলাদা না। অর্থাৎ সকল প্রাণীর মধ্যে একটা নাকি সহজ আর সাধারণ বৈশিষ্ট্য আছে। সেটা কেন হবে? প্রথম প্রাণীটি তাকে এবার বিভিন্ন বৈচিত্র্যের কথা বলছে যে শুরু হয়েছে ভাইরাস থেকে এবং এই ভাইরাসের মধ্যেই কত রকম বৈচিত্র্য, এরপরও আরও কত রকম ব্যাকটেরিয়া আছে, পরজীবী জীব আছে, গাছপালা আছে যারা নিজেদের খাবার নিজেই তৈরি করতে পারে, আবার কত রকমের কীট পতঙ্গ আছে। প্রাণীদের মধ্যে কেউ ডাঙায় বাস করে, কেউ পানিতে বাস করে, কেউ বা গাছে বাস করে। তো কত রকম বৈচিত্র্য, তারপরও কেন সবকিছু একরকম হবে? তো প্রথম প্রাণীটি এবার বলে যে এই যে যত বৈচিত্র্যের কথা বলছে সে, সেগুলো সবই বাহ্যিক, ভিতরের যে বৈশিষ্ট্য সেটি একই রকম। আসলে তারা যেটা বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে যে প্রতিটি জীবেরই একটা মৌলিক ভিত্তি আছে যার নাম ডিএনএ বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এই ডিএনএ থেকেই সকল জীবের উৎপত্তি এবং এই ডিএনএর কারণেই এক জীব আরেক জীব থেকে আলাদা, গাছের সাথে মানুষ আলাদা, এমনকি এক মানুষ থেকে আরেক মানুষ আলাদা। তো এই যে পার্থক্য, এই সকল পার্থক্যের কারণ হচ্ছে এই ডিএনএ, আর এই ডিএনএ সকল প্রাণীর ভিত্তি। কাজেই ওই প্রাণীর মত অনুসারে এই সকল প্রাণীর মধ্যে আসলে তেমন কোনো জটিল পার্থক্য নেই, তাদের ভিত্তিটা এক। এরপর তারা বুঝতে পারে যে যেহেতু সবগুলো প্রাণীর গঠন একই রকম, তাই তাদের এই যে শ্রেষ্ঠ প্রাণী সংগ্রহ করার যে কাজটা সেটা বেশ কঠিন হয়ে গেল। এরপর তারা বিভিন্ন প্রাণী নিয়ে পর্যবেক্ষণ করে এবং একটার পর একটা নিয়ে চিন্তা করে যে এই প্রাণীটি নেওয়া যায় কিনা। সেই প্রাণীর পজিটিভ নেগেটিভ দুই বিষয়েই তারা বিবেচনা করে এবং তোমাদের কিন্তু এই বিষয়টাই মনে রাখতে হবে। অনেক রকম প্রশ্ন আসে যে এই প্রাণীটি তারা কেন নিতে চেয়েছিল আর এই প্রাণীটি তারা কেন নিতে চায়নি, এই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় আসে। কাজেই যতগুলো প্রাণীর কথা উল্লেখ করা হবে এখন সবগুলোই মনে রাখতে হবে। যেমন প্রথমেই তারা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কথা চিন্তা করে যে এটা নেওয়া যায় কিনা, কিন্তু সেটা তো একেবারেই পরজীবী এবং অন্য প্রাণী ছাড়া সেটা বিকাশ লাভ করতে পারে না। আর তাছাড়া তাদের তেমন কোনো আদর্শ বৈশিষ্ট্য নেই প্রাণী হিসেবে, যে কারণে তারা ব্যাকটেরিয়া ভাইরাসকে নেয় না। আবার হাতি বা নীলতিমি এগুলো আকারে অনেক বড়, সে কারণে প্রাণী হিসেবে তাদের হয়তো ভালো বৈশিষ্ট্য আছে, কিন্তু তাদের সংরক্ষণ করাটা বেশ মুশকিল তাদের দৈহিক সাইজের জন্য।
এরপরে তারা গাছের কথাও চিন্তা করে যে গাছগুলোকে নেওয়া যায় কিনা, কিন্তু তারা যেহেতু একই জায়গায় স্থির থাকে এবং যেখানে হাজার হাজার গতিশীল প্রাণী আছে সেখানে সেগুলোকে বাদ দিয়ে তো গাছগুলোকে নেওয়ার প্রশ্নই আসে না। এরপর তারা সাপকে নিয়েও চিন্তা করে যে একে নেওয়া যায় কিনা, কারণ একজনের কাছে সাপকে বেশ কৌতূহলোদ্দীপক মনে হয়। কিন্তু এরপরেই তারা বুঝতে পারে যে এটা সরীসৃপ, যে কারণে তাদের রক্তটা বেশ ঠান্ডা এবং বাইরের আবহাওয়ার সাথে এরা ঠিক খাপ খাইয়ে নিতে পারে না। এই কারণে তারা সাপটাকে বাদ দিয়ে দেয় যে এটা আসলে উপযুক্ত প্রাণী নয়, এর চেয়েও ভালো প্রাণী আছে। তখন তাদের পাখির কথা মনে পড়ে এবং পাখি একটা চমৎকার প্রাণী যে কিনা আকাশে উড়তে পারে, আবার সুন্দর সুরে গানও গাইতে পারে। সেই পাখিটিকেও তারা শেষ পর্যন্ত নেয় না, কারণ এই পাখির বুদ্ধিমত্তা সম্পর্কে তাদের একটু সন্দেহ হয় যে এই গ্রহে আরো অনেক প্রাণী আছে যাদের বুদ্ধির বিকাশ হয়েছে, কাজেই এমন কোনো প্রাণী নেওয়া উচিত হবে না যার মধ্যে এত বড় গুণটা নেই, যাদের মধ্যে বুদ্ধির বিকাশ হয়েছে সেরকম একটা প্রাণী তারা নেবার চিন্তা করছে এখন। এবং এই বুদ্ধিদীপ্ত প্রাণীদের মধ্যে তারা প্রথমেই দেখে বাঘকে। বাঘ দেখতে অনেক সুন্দর, তাদের কাছে মনে হয় ডোরাকাটা একটা প্রাণী, তাহলে বাঘকে নেওয়া যেতে পারে। কিন্তু বাঘেরও একটা সীমাবদ্ধতা আছে, সেটা তাদের মতে যে বাঘ হচ্ছে একা থাকতে পছন্দ করে। তো এই পৃথিবীটাতে আসলে তো সামাজিক অবস্থানই গুরুত্বপূর্ণ, কাজে এমন কোনো প্রাণীকে তারা নিতে চায় যারা একই সাথে বুদ্ধিদীপ্ত এবং সামাজিক অবস্থানটাও তাদের শক্ত। এ কারণে এ পর্যায়ে তারা কুকুরকে নিয়ে চিন্তা করে যে কুকুর কিন্তু বেশ সামাজিক প্রাণী, তারা দলবদ্ধ হয়ে সবসময় ঘুরে বেড়ায় এবং তাদের যে বিশ্বস্ততাও বেশ প্রশংসনীয় একটা বিষয়। যথারীতি কুকুরেরও কিছু সীমাবদ্ধতা তারা উল্লেখ করে যে কুকুর তার স্বকীয়তা হারিয়ে ফেলছে, কারণ মানুষ কুকুরকে পোষ মানিয়েছে। এমন কোনো প্রাণী তারা কেন নিবে যে কিনা অন্য প্রাণীর অধীনে থাকে? বেশিরভাগ কুকুরই তো মানুষের পোষ মেনে গেছে বা চাইলেই যে কোনো কুকুরকে পোষ মানানো যায়। এজন্য তারা কুকুর তো বটেই, যে কোনো গৃহপালিত পশুকেই লিস্ট থেকে বাদ দিয়ে দেয় যে এরা অন্য প্রাণীর পোষ মেনে গেছে, তার মানে এরা প্রাণী হিসেবে নিচু প্রজাতির, এদের নেওয়া যাবে না। তো এরপর তারা হরিণকে নিয়ে চিন্তা করে। হরিণ অবশ্যই চমৎকার একটা প্রাণী, কিন্তু হরিণের সমস্যাটা কি? হরিণ তো গৃহপালিত না। হরিণের সমস্যা হচ্ছে তারা তৃণভোজী প্রাণী। তার মানে হচ্ছে এই যে যারা তৃণভোজী প্রাণী তারা তাদের সময়ের একটা বিরাট অংশ ব্যয় করে খাওয়ার পিছনে। তোমরা যে মাংসাশী প্রাণীগুলো আছে তাদের কথা চিন্তা করে দেখো, তাহলে বুঝতে পারবে যে মানুষও এর মধ্যে আছে। মানুষ, বাঘ বা যে কোনো মাংসাশী প্রাণী যারা প্রাণীজ আমিষ গ্রহণ করে তারা কিন্তু অল্প খেয়েও ওই যথেষ্ট এনার্জিটা পায়। কিন্তু তৃণভোজী যারা, তারা কিন্তু ওই সমান এনার্জি পেতে হলে অনেক সময় ধরে ঘাস লতাপাতা খেতে হবে। যেহেতু গাছের চেয়ে প্রাণীর আমিষে বেশি শক্তি থাকে, কাজেই তৃণভোজী যারা তারা বেশিরভাগ সময়ই এই খাওয়ার পিছনে ব্যয় করে। কাজেই এটা তাদের কাছে যথেষ্ট যৌক্তিক মনে হচ্ছে না যে যে প্রাণী সবসময় খাবে তাকে নেওয়া যাবে না। তো এরপরেই তারা মানুষের কথা চিন্তা করে এবং মানুষের পজিটিভ আর নেগেটিভ বিষয়গুলো তোমাদের অনেক গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে। এখান থেকে অনেক রকম করে প্রশ্ন আসবে। তো শুরু করে তারা এইভাবে যে এই গ্রহটিতে যে প্রাণীটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে সেই প্রাণীটি নিলে কেমন হয়? কোন প্রাণীর কথা বলছো? স্বাভাবিকভাবেই সে মানুষের কথা বলছে, কারণ মানুষই এই পৃথিবীতে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে। কারণ তাদের একটা সামাজিক ব্যবস্থা আছে, এদের মধ্যে কেউ শ্রমিক, কেউ সৈনিক, কেউ বুদ্ধিজীবী, অর্থাৎ পেশাগত অনেক বৈচিত্র্যও তাদের আছে এবং তারা একই সাথে শহর, বন্দর, নগর তৈরি করছে, চাষাবাদও করছে, পশুপালন করছে এবং যখন কোনো সমস্যা হয় তখন তারা দলবদ্ধভাবে সেটা সমাধান করার চেষ্টা করে এবং নিজেদের সভ্যতা গড়ে তোলার জন্য অনেক রকম আত্মত্যাগও তারা করেছে। বিভিন্ন জাতি যে বিভিন্ন সময় আত্মত্যাগ করেছে সেটাই উল্লেখ করছে। অর্থাৎ তারা এতক্ষণ ধরে যে বিষয়গুলো খুঁজছিল সেটাই পেয়ে গেছে একটা প্রাণীর মধ্যে এবং এই বিষয়টা তাদের মধ্যে কিন্তু এক ধরনের আনন্দ তৈরি করছে যে তারা অবশেষে একটা আইডিয়াল প্রাণী পেয়েছে। কিন্তু তারপরে কি হয় দেখো, একজন বলছে, তুমি কি সত্যিই বিশ্বাস করো মানুষ এই গ্রহের শ্রেষ্ঠ প্রাণী? তুমি কেন এটা জিজ্ঞাসা করছো? এই পৃথিবীর দিকে তাকাও, দেখেছো বাতাসে কত দূষিত পদার্থ, কত তেজস্ক্রিয় পদার্থ, বাতাসের ওজোন স্তর কেমন করে শেষ হয়ে যাচ্ছে দেখেছো, গাছ কেটে কত বিস্তীর্ণ এলাকা ধ্বংস করেছে দেখেছো। অর্থাৎ মানুষের মধ্যে যে ভালো বিষয়গুলো তারা এতক্ষণ বলছিল সেগুলো তো আছেই, কিন্তু তারপরও একজন সন্দেহ পোষণ করছে যে মানুষ এই পৃথিবীর জন্য কতটা ক্ষতি করছে। তাদের জন্যই তো এই যে বাতাসে দূষিত পদার্থগুলো আসছে, এগুলো অন্য কোনো প্রাণীর কাছ থেকে আসছে না। যে বিজ্ঞানের ফলে মানুষ নতুন নতুন আবিষ্কার করে, সেই বিজ্ঞানের ফলেই তারা এমন তেজস্ক্রিয় পদার্থ আবিষ্কার করছে যেগুলোর কারণে বা যেগুলোর ক্ষতিকর রাসায়নিক বিক্রিয়ায় মানুষ এবং অন্যান্য জীব জগতের উপরে মারাত্মক প্রভাব ফেলছে। তো যে এতক্ষণ ধরে শুনছে এসব, সে বলছে এর সবই কি মানুষ করেছে? কি আশ্চর্য, আমি ভেবেছিলাম এরা বুদ্ধিমান প্রাণী। তখন আরেকজন জানায় এরা একে অন্যের উপর নিউক্লিয়ার বোমা ফেলছে, যুদ্ধ করে একজন আরেকজনকে ধ্বংস করে ফেলছে, প্রকৃতিকে এরা দূষিত করে ফেলছে। অর্থাৎ এরা যে শুধু জীববৈচিত্র্যের জন্য খারাপ তাই না, একজন আরেকজনকে মারছে, অর্থাৎ নিজের জাতির উপরেই তারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এরপর প্রাণী দুইটি বেশ মনোযোগ দিয়ে মানুষকে লক্ষ্য করতে থাকে যে আসলে মানুষ কি করছে, এবং তারা চিন্তা করে যে মানুষের যে বিকাশ হয়েছে মাত্র দুই মিলিয়ন বছর আগে, এই অল্প সময়ের মধ্যে, তাদের দৃষ্টিতে এই সময়টা ভীষণ অল্প, অল্প সময়ের মধ্যে তারা পৃথিবীর কি দশা করেছে, পৃথিবীটা আগে কত সবুজ ছিল অথচ এখন কি অবস্থা। এখন তারা নিজেদের প্রয়োজনে, সভ্যতা নির্মাণের প্রয়োজনে এমন সব কাজ করছে যার কারণে পৃথিবী, আবহাওয়া, পরিবেশ সবকিছু ধ্বংসের অভিমুখে। তো এই কথা চিন্তা করে তারা ভাবে যে না, মানুষকে আসলে শ্রেষ্ঠ প্রাণী হিসেবে নেওয়া যাচ্ছে না। যে প্রাণী নিজের জাতির উপরে হামলা চালায় সেটা আর যাই হোক শ্রেষ্ঠ প্রাণী হতে পারে না। এরপর তারা অন্য একটা প্রাণীর দিকে দৃষ্টি দেয় এবং তখন তারা পরিতৃপ্ত হয়, আর সেই প্রাণীটি হচ্ছে পিঁপড়া। এটা ভীষণ হাস্যকর একটা বিষয়।
যে পিঁপড়াকে তারা মানুষের চেয়ে শ্রেষ্ঠ বলছে, কিন্তু এই বিষয়টির মধ্যে দিয়ে লেখক ব্যঙ্গ করেছে মানুষের প্রতি, মারাত্মকভাবে কটাক্ষ করেছেন যে মানুষ আসলে কতটা খারাপ হতে পারে যে তার চেয়ে পিঁপড়াকে ওই মহাজাগতিক কিউরেটররা শ্রেষ্ঠ প্রাণী বলছে। তার কারণটা কি? এই কারণগুলোও তোমরা মনে রাখবে, কারণ এখান থেকেও প্রশ্ন আসে অনেক। অনেকগুলো যুক্তি আছে তার পিছনে যে তারা দল বেঁধে থাকে, তাদের মাঝেও শ্রমিক আছে, সৈনিক আছে, বংশবিস্তারের জন্য চমৎকার পদ্ধতি আছে এবং নিজেদের থাকার জন্য চমৎকার বিশাল বাসস্থান তৈরি করেছে। এবং দ্বিতীয় প্রাণী বলে, ঠিকই বলেছ, দেখো এরাও মানুষের মতো চাষাবাদ করতে পারে, মানুষ যেরকম নিজেদের সুবিধার জন্য পশুপালন করতে পারে, এদেরও ঠিক সেরকম ব্যবস্থা আছে। অর্থাৎ পিঁপড়া যে নিজের প্রয়োজনে খাদ্য মজুত করতে পারে, ভবিষ্যতের কথা চিন্তা করে তারা খাদ্য সংরক্ষণ করে, সেই বিষয়টা তারা বোঝাতে যাচ্ছে। আর এই পিঁপড়া শুধু সুশৃঙ্খল নয়, এরা অসম্ভব পরিশ্রমী, গায়ে প্রচণ্ড জোর, নিজের শরীর থেকে দশ গুণ বেশি জিনিস অনায়াসে নিয়ে যেতে পারে। অর্থাৎ আকারে খুব ছোট হলেও এরা কিন্তু সেই তুলনায় অনেক বেশি পরিশ্রম করে এবং অনেক ওজনের জিনিস নিয়ে যেতে পারে। আর তাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ নেই, কে কোন কাজ করবে আগে থেকে ঠিক করে রেখেছে, কোনো রকম অভিযোগ নেই, যে যার দায়িত্ব পালন করে যাচ্ছে। অর্থাৎ মানুষের মতো পিঁপড়া এত ঝামেলা করে না, একজন আরেকজনকে আক্রমণও করে না। তারা মনে করছে পিঁপড়া অত্যন্ত সুবিবেচক, আগে থেকে খাবার জমিয়ে রাখছে আর বিপদে কখনো দিশেহারা হয় না, অন্যকে বাঁচানোর জন্য অকাতরে প্রাণ দিয়ে যাচ্ছে। আর যেখানে মানুষের বয়স মাত্র দুই মিলিয়ন বছর, সেইখানে এই ডাইনোসরের যুগ থেকে পিঁপড়ারা বেঁচে আছে। আর এই বড় সময় ধরে প্রকৃতির এতটুকু ক্ষতিও এই পিঁপড়া করেনি। এবং একজন বলে যে আমি নিশ্চিত মানুষ নিজেদের ধ্বংস করে ফেলার পরেও এরা বেঁচে থাকবে, পৃথিবী একসময় এরাই নিয়ন্ত্রণ করবে। অনেকগুলো যুক্তি কিন্তু তারা উল্লেখ করেছে যে কেন পিঁপড়াকে শ্রেষ্ঠ প্রাণী হিসেবে নিয়ে যাওয়া উচিত। এই প্রতিটা যুক্তিই গুরুত্বপূর্ণ, আর সবগুলো থেকেই কিন্তু এমসিকিউ বা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, সবগুলোই মনে রাখতে হবে। আর শুধু পিঁপড়া বা মানুষ না, আগের যে সকল প্রাণীর কথা উল্লেখ আছে সেগুলোও পড়বে। তো বিষয়টা হচ্ছে, তো মানুষ থেকে শেষ পর্যন্ত পিঁপড়াকেই তারা শ্রেষ্ঠ মনে করছে এবং কয়েকটি পিঁপড়া নিয়ে তারা গ্যালাক্সির অন্য গ্রহ নক্ষত্রের দিকে রওনা দেয়, সেখান থেকেও তারা শ্রেষ্ঠ প্রাণী সংগ্রহ করবে। খুব সহজ এবং চমৎকার গল্প কিন্তু এই মহাজাগতিক কিউরেটর। মানুষের যে পজিটিভ আর নেগেটিভ কিছু বিষয় আছে, মূলত সেই বিষয়গুলোকেই লেখক ফোকাস করতে চেয়েছেন। বিশেষ করে মানুষ পরিবেশের জন্য যে ক্ষতিকর কাজগুলো করছে সেই বিষয়গুলোকে লেখক খুব গুরুত্ব দিয়েছেন। মানুষ আসলে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী, কিন্তু যে ভালো কাজগুলো দিয়ে তারা এই পৃথিবীকে সুন্দর করতে পারে, পরিবেশের প্রতি সজাগ দৃষ্টি রাখতে পারে বা এই পৃথিবীটাকে সুন্দর একটা বাসস্থান হিসেবে অন্য প্রাণীদের কাছে উপস্থাপন করতে পারে, সেই ব্যাপারে কিন্তু মানুষের মনোযোগ একেবারেই কম। মানুষের ভিতরে বরং মারামারি, হানাহানি, হিংসা, ক্ষোভ এই বিষয়গুলো গুরুত্ব পায় বলে তারা ভীষণ আত্মঘাতী। আর এই চরম বাস্তবতাকেই লেখক মোহাম্মদ জাফর ইকবাল প্রকাশ করেছেন এই গল্পটি। তোমাদের মনে রাখতে হবে জাফর ইকবাল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য।
তার জন্ম, পৈতৃক নিবাস, তিনি বর্তমানে যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে আছেন, আর তার কিছু বইয়ের নাম তোমাদের মনে রাখতে হবে। আর আমি শুধু বইয়ের নামই মুখস্থ রাখতে বলবো না, এই বইগুলো পড়তেও কিন্তু ভীষণ চমৎকার। মোহাম্মদ জাফর ইকবাল মূলত তোমাদের বয়সী পাঠককে উদ্দেশ্য করেই এই বইগুলো লিখেছেন, কাজেই তোমরা পড়লে খুবই আনন্দিত হবে। এখন পর্যন্ত তিনি একজন সক্রিয় লেখক এবং সাহিত্যিক এবং তিনি তার এই লেখালেখির জন্য দুই হাজার চার সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছিলেন। সবাই গল্পটা নিজেদের মতো পড়বে যখনই সময় পাবে, আর গল্পের মধ্যে যে মেসেজটা দিতে চেয়েছেন লেখক সেই মেসেজ অনুধাবন করার চেষ্টা করবে। তোমাদের জন্যই যেহেতু তিনি লিখেছেন, তার একটা উদ্দেশ্যও আছে যে তোমরা সচেতন হবে যে মানুষের এই যে নিকৃষ্ট কাজগুলোর কথা উল্লেখ করেছেন তিনি, আসলে তার উদ্দেশ্য যে পরিবেশ সংরক্ষণ করা, মানুষের জন্যই এই পৃথিবীটা সংরক্ষণ করা। আর তোমরা যদি বিষয়টা অনুধাবন করো তাহলেই তার এই লেখা সার্থক হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।